আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে উনি বলেছেন যে জিনিসটা সেটা হলো কি যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি তো করেনি আওয়ামী লীগের বিচার হচ্ছে বিচার যতদিন সম্পন্ন না হবে ততদিন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে তো যেহেতু যেটাকে নিষিদ্ধ করা হয়নি স্থগিত করা হয়েছে এই তাদের যে কোনো সময় তুলে উঠে উঠে যেতেই পারে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক ডক্টর ইউনুস যখন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছেন তখন সেই অধিবেশনের ফাঁকে উনি মেহেদি হাসানকে একটি ইন্টারভিউ দিয়েছিলেন মেহেদি হাসান হচ্ছেন সেই সাংবাদিক যিনি একসময় বিবিসিতে ছিলেন তারপর আল জাজিরায় ছিলেন এখন নিজেই জিটিও নামে একটি আলাদা সংবাদ মাধ্যম করেছেন এবং উনি এই সংবাদ মাধ্যমে মোটামুটি মানে চেহারা বলতে পারেন ফেস বলতে পারেন এবং উনি সাংবাদিক হিসেবে খুবই আপনার জনপ্রিয় এবং ইন্টারভিউ যখন উনি করেন তখন ইন্টারভিউগুলো আসলে শোনার মতোই হয় আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগ সরকারের যিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন গৌহর রিজভি তাকে লন্ডনে একটা ইন্টারভিউ তখন বিবিসির পক্ষ থেকে রীতিমতো নাস্তানাবোধ করেছিলেন এই মেহেদি হাসান উনি এর আগে দুই হাজার সতেরো সালের দিকে ডক্টর ইউনুসকেও ইন্টারভিউ করেছিলেন তখন ডক্টর ইউনুস অবশ্য ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না তখন তিনি কেবলই একজন বাংলাদেশের নাগরিক এবং নোবেল বিজয়ী ছিলেন যাই আমরা এই প্রসঙ্গে আমরা আসি উনি যে ইন্টারভিউটা করেছেন এটা দুদিন আগের ইন্টারভিউ সাতাশ তারিখে সম্ভবত বাট আমরা আজকে সকালে বিভিন্ন এবং অনেক রাতে আমরা একটা রিল পেয়েছি বর্তমান ফেসবুকে তিন মিনিটের একটা রিল ছিল সেই রিলে কিছু কিছু কথা ছিল তারপর বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি যে ইন্টারভিউগুলোতে কি কি বিষয় নিয়ে কথা হয়েছে এবং এক একটা পত্রিকায় এক একভাবে এটাকে ডিসপ্লে করেছে তাদের পত্রিকায় এবং যার যার পলিসি অনুযায়ী কেউ কেউ ডিসপ্লে করেছে যে উনি কিভাবে আমাদের এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে না এই কথাটা বলেছেন কিভাবে ভারতীয় মিডিয়াগুলো প্রপাগান্ডা করেন সেই বিষয়ে কি বলেছেন এগুলো অনেকে শিরোনাম করেছে উনি এখানে আলোচনা করেছেন যে নির্বাচন কবে হবে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন এখানে উনি কথা বলেছেন যে তাদের সরকারের মেয়াদ কতদিন হতে পারে সেটা নিয়ে আলোচনা করেছেন আলোচনা করেছেন আওয়ামী লীগে নিষিদ্ধ হওয়া না হওয়া অথবা যে কোনো সময় আওয়ামী লীগে নিষিদ্ধ হওয়া থেকে উঠে যাওয়া নিয়ে আলোচনা করেছেন তার সরকার নিয়ে মানুষের মধ্যে কী আশা নিরাশা আছে সেগুলো নিয়ে উনি কথা বলেছেন উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না কারণ নির্বাচন অংশ নিতে এই প্রশ্নগুলো প্রশ্ন করেছে খুব ছোটো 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 কতগুলি প্রশ্ন ছিল আপনারা যদি এই প্রশ্নগুলি শুনেন তাহলে বুঝতে পারবেন যেমন ওনাকে বলেছে নিষিদ্ধ থাকার ব্যাপারে ডক্টর একটু জব দিয়েছেন না এটা ভুল কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি সত্যি কথা বলেছেন কয় নাই তারপরে মেজ হাসান প্রশ্ন করেছে মানে আপনারা কি তাদের নিবন্ধন বাতিল করেছেন তিনি উত্তর দিয়েছেন না নিবন্ধন নয় কেবল তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে ঠিকই বলেছেন মেজ হাসান জিজ্ঞাসা করেছেন এর মানে কি ডক্টর ইউসুফ উত্তর দিচ্ছেন এর মানে হলো তারা কোনো রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না একটা রাজনৈতিক দল যদি রাজনৈতিক কার্যকলাপ করতে না পারে তাহলে তার থাকা না থাকা কৃষি কি ই আছে তার মানে দলটাকে কমায় রাখা হচ্ছে উদাহরণ দিয়ে বলি ধর আপনি একটা মানুষ আপনাকে আমি বললাম যে তুমি মানুষ আছো ঠিক আছো কিন্তু তুমি কোনো মানবিক কার্যক্রম করতে পারবে না এখন মানুষ যদি মানবিক কার্যক্রম করতে না পারে তাহলে সেই মানুষের সঙ্গে মৃত মানুষের পার্থক্যটা কি বলেন পার্থক্যটা কি আপনি বলবেন শ্বাস প্রশ্বাস শ্বাস শ্বাস প্রশ্বাস তো একটা মানবিক কার্যক্রম আপনি নিতে পারবেন না তাকে রাজনৈতিক দলকে যদি বলা হয় যে তুমি রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না তাহলে কি করতে পারবে প্রশ্ন করেছেন তাকে বলা হয়েছে মেঝেছেন প্রশ্ন করেছেন তাহলে আপনারা তো কার্যত মানে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না তখন আবার ডক্টর ইনিস বলতেছেন কি শোনেন না দলটি এখনো আছে আছে মানে কি রে ভাই কিভাবে থাকবে তাহলে বলেন আচ্ছা মেজা হাসান বললো তারা কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে ডক্টর জব জবাব এখন নয় কারণ কার্যক্রম নিষিদ্ধ ভেরি ভ্যালিড উত্তর যে যার কার্যক্রম নিষিদ্ধ সে নির্বাচন কীভাবে করবে কারণ নির্বাচনের অংশ নেওয়া নির্বাচন এটা তো ইটস সেলফ একটা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস পলিটিক্যাল অ্যাক্টিভিটি অংশ নিতে পারবে না তখন প্রশ্ন করা হয়েছে ঠিক আছে তাহলে আগের সরকারের পুনরাবৃত্তি নিয়ে যে সতর্ক করা হয়েছিল থেকে এটি ভিন্ন মানে আগে যা করত আপনারা তাই করছেন তখন উনি আমার জবাব দিচ্ছেন তারা একটি দল হিসাবে বৈধ রয়েছে তবে আপাতত তাদের কার্যক্রম স্থগিত আমি বলতে চাচ্ছি যে কোনো সময় এটি উন্মুক্ত করা যেতে পারে কে করবে উন্মুক্ত আপনি করবেন করবেন না আপনি করবেন না যে কোনো সময় হতে পারে সেই যে কোনো সময়টা আজকে থেকে বিশ বছর লাগতে পারে দশ বছরও লাগতে পারে দুই দশ বছর পরে হয় সেটা যে কোনো সময় হলো ভাই এগুলো হলো কথার মার পেচ আওয়ামী লীগকে যে স্থগিত করা হয়েছে কার্যক্রম সেই স্থগিতাদেশ বহাল করার কোনো স্কোপ আছে বলে আমি মনে করি না যেমন ধরেন তখন প্রশ্ন করেছিলেন মেজা যে আপনি বলতে চাচ্ছেন আপনারা স্থগিত কার্যক্রম আবার শুরু করে দিতে পারেন প্রশ্ন করছি উত্তর দিচ্ছি স্থগিত আদেশ তুলে নেওয়া যেতে পারে এমন সম্ভাবনা আছে আছে এমন তাই আচ্ছা আছে মেজ বললেন যে আপনারা দলটি নিষিদ্ধ করেননি আপনারা শুধু বলছেন যে তারা আপাতত নির্বাচনে অংশ নিতে পারবে না তার উত্তর ডক্টর ইম ঠিক তাই বলে দিলেন ঠিক তাই দেখেন তারপরে দেখেন কীভাবে সেলফ কন্ট্রাডে উত্তর আসে প্রশ্ন হলো কিন্তু একটি গোষ্ঠীকে নির্বাচনে অংশগ্রহণ করার থেকে বিরত রাখা কিভাবে গণতান্ত্রিক হতে পারে এটা মেজ হাসানের প্রশ্ন ডক্টর ইউনুসের উত্তর শোনেন এটি নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে এই দলের কার্যপ্রণালী দেখে এবং সম্ভাবনা বিবেচনা করে দেখেছে যে তারা পুরো নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করবে তাই তারা মনে করেছে এটা না করাই ভালো এই যে ডক্টর ইউনিসের বক্তব্যটুকু এটাতে হলো চতুরতায় ভরপুর একটা বক্তব্য উনি বলতে যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে এ তারা নির্বাচনে অংশ নিতে পারবে না না যখন তার আপনি রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করলেন তখনই তো ভার্চুয়ালি তার নির্বাচন অংশ গ্রহণ করা শেষ তাই নির্বাচন কমিশনের উপর দায় চাপাচ্ছেন কেন আমরা সবাই মনে করতাম না যে ডক্টর ইউনিস আপনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ভুল একদম উনি রাজনীতিবিদদের নিয়ে খেলছেন উনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে খেলছেন এবং ওনার কথার পেচের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন যে উনি আসলে কিছুই বুঝেন না একেবারে ভুল ধারণা আমি আরেকটা প্রসঙ্গ বলে শেষ করব সেটা হলো যে দল মানে সরকার হিসাবে ওনাদের আয়ু কতদিন ওনারা কতদিন থাকবেন কতদিন থাকতে চান এবং নির্বাচন কবে দেবেন এই প্রসঙ্গে মেহেদি হাসান নেপালের কথা উল্লেখ করেছেন যে নেপাল যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আসছে তারা দায়িত্ব নিয়েই বলেছে তারা ছ মাসের মধ্যে নির্বাচন দেবে তো আপনার তো আঠারো মাস লেগে যাচ্ছে এটা কেন ডক্টর ইউনুস উত্তর কি দিয়েছেন যে তাদেরটার সঙ্গে আমাদেরটা একটা পার্থক্য আছে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের সরকার কতদিন মেয়াদ হবে এটা কেউ নির্ধারণ করে দেয়নি আমাদের সিদ্ধান্ত আমরা কতদিন থাকবো ডক্টর ইউনুস এ কেন বলতে পারেন কে ভাই আপনি আপনি কে আপনি কোন ক্ষমতার বলে আপনি বলতে পারেন যে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কতদিন থাকবেন এটি পৃথিবীর কেউ বলতে পারে আপনি কি বলতে পারেন আপনি কতদিন বাঁচবেন পৃথিবীর কেউ বলতে পারে